তো চলো আজকে সকাল থেকে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সকালবেলা ঘুম থেকে আমি উঠে গেলাম। এবারে ঘুম থেকে তখন উঠেছি তাও তো এখন 10টা 15 মতন বাজে, বাট অনেক লেট করে ঘুমানো হয় বলে আমার ঘুমটা ফুলফিল হয়নি। তো যাই হোক, সকালবেলা উঠে এই যে মিকোকে দেখো, একদম ও বসে থাকে কখন আমি উঠবো। তারপরে সকালবেলা ওনার জন্য কফি বানাবো, তো সেই জন্য নিয়ে নিলাম কফি। আর এবারে জানো তো ফিল্টার কফি নিয়ে এসছে। এবারে ফিল্টার কফি নিয়ে এসছে, এটা করা না ভীষণ ঝামেলা, তো তোমাদেরকে আরেকদিন দেখাবো। তো আমি কফিটা খুব শর্টকাটে করে নিচ্ছি। তো এখানে আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা। এবারে হচ্ছে আমি কফিটাকে করে নেব। আর ও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। ওর এই নেশা, ও মানে বেডে বসে কফিটা খাবে তারপরে উঠবে। তো যাই হোক, সকালে আমিও কফি খাই, ও খায়। তো এবারে কফিটাকে বসিয়ে গ্যাসটা আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বললাম ব্রাশটা করে নিই। আর এই যে দেখো পেস্ট শেষ হয়ে গেছে, তো এখানে প্রায় শেষের দিকে। তো চলো আমরা যতই হোক একদম যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আমরা ছাড়বো না। তো এখানে কফিটাও মানে ওইটা ফিল্টার কফি নিয়ে এসেছে, আর আগের কফিটা ছিল, তো আমি ভাবলাম যে একটু তো কফি হয় না, কফি করার পরে নিচে একটু লেগে থাকে, তো ওইটাকে কেন ফেলে দেবো। তো আমি ওর মধ্যে একটু দুধ দিয়ে ওই যেটুকু কফি আছে ওটুকু বার করে নিলাম। সো এই যে কফি, ওই যে উনি ঘুমাচ্ছে, ঘর অন্ধকার, তো আমি কফি দিয়ে দিলাম। এবারে আমি ভাত বসাবো, কেন কি ভাত খেয়ে অফিস যাবে। তো এই যে আমার এই ড্রামটার মধ্যে জানো সব কিছু রাখা হয়, কিসের জন্য বলো তো? ইঁদুরের জন্য। ইঁদুর এত উৎপাত করে যে তোমাদেরকে কি বলবো। তো আমি এবারে চাল নিয়ে নিলাম, এবারে ভাত করে নেবো। আর সকালবেলা বেশি কিছু করা হয় না আমার, সকালে খুবই হালকা পাতলা। আজকে যেমন তোমার করেছিলাম সকালে ডাল করেছিলাম, ভাত করেছিলাম আর বেগুন ভাজা করে দিয়েছিলাম। ও আবার সকালে বেশি ভারী কিছু খেতে ভালোবাসে না, তো আমি কফি খেয়ে নিলাম। তো ভাবলাম যে না এবার আয়রনটা করে নিই, কেন কি ওর জামা আয়রন করা হয়নি। তো এখানে আমি ও তখনও ওঠেনি, তো আমি আয়রন করে নিলাম। নেওয়ার পরে তারপরে জল এসছে 11টা, তো 11টার জলে আমি সব বাসনগুলো এবারে মেজে নেবো। ততক্ষণে ও চলে গেছে, আর ও থাকা মানে আমি এর পুরো ব্যস্ত। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে পুরো পাঠিয়ে দিয়েছি, মানে অফিস চলে গেছে। তো আমি বাসন মেজে তারপরে জল ভরলাম। আর ঠান্ডার সময় তো ফ্রিজে জল রাখাটা তো একদম পুরো না হলে তো হবে না। আর এই দেখো পান্তা ভাত, আমি আজকে পান্তা ভাত খাবো বলে আমি বা ভাতটাকে সকালের ভাতই ওটাকে আমি একটু ঠান্ডা করতে ফ্রিজে রেখেছিলাম। তো যাই হোক, এবারে জলের বোতলগুলো ভরতে হবে, তো এবার তো পান্তা ভাতটা বার করতে হবে, তো ওটা বাইরে বার করে রাখলাম। আর এই যে আমি আজকে কী খাবো বলো তো, পান্তা ভাত করেছি আর লাউ আছে, লাউটার একটা সবজি বানাবো। আর ও জানো তো একদম সবজি খেতে চায় না, আমি মাঝে মধ্যে কী করি একটু সবজি মিশিয়ে দিই, তুলে রাখি যাতে বুঝতে না পারে। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে নিলাম। এবারে মিকো পটি করেছে, মিকোকে পটিটা পরিষ্কার করতে হবে, তো গেটটা খুলে নিলাম। আর ওকে যেন না করলেও বেরোয় না, পুরো দাঁড়িয়ে থাকে। তো দেখবো ও দাঁড়িয়ে আছে, তো আমি ওর পটিটাকে ড্রেনের মধ্যে ফেলবো। আর হচ্ছে ও দেখো এখানে এসে দাঁড়িয়ে থাকবে।
তো সকাল থেকে আমার প্রায় প্রতিদিনই একই রকম ডিউটি থাকে। ও যখন চলে যায় একটা পর্যন্ত আমাদের জল থাকে, আর তখন একটা পর্যন্ত আমি একদম পুরো ব্যস্ত। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে। আর এই যে দেখেছো ও দাঁড়িয়েছিল বাইরে, কিন্তু বেরোয়নি। তো এবারে আমি ঘরটা মুছে নেব। তো বারান্দাটা আজকে ভাবলাম যে একটু জল দিয়ে পরিষ্কার করি, প্রায় প্রায়ই করা হয়, কেন কি ও মিকো বারান্দাটা হিসু করে পটি করে, তো প্রায় প্রায় পরিষ্কার করে দিই বারান্দাটা। তো এবারে জলটা ঢেলে দিলাম, তাহলে না বাইরে জলটা চলে যায় আর দুর্গন্ধ হয় না, আর ফিনাইল দিয়ে মুছে নেব। তো যাই হোক, এবারে আমি ঘরটা মুছে নিই ফটাফট, কেন অনেকটা বেলা হয়ে গেছে, তখন প্রায় 12:40 মতন বাজে, আর 20 মিনিট হাতে। আমি সকালবেলা জানালা মানে কি লিটারেলি আমি ঘড়ির টাইম দেখে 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 কাজ করি যে যাতে দেরি না হয়। তো তার মধ্যে আমাকে স্নান করতে হবে, তো আমার ঘর মোছা হয়ে গেছে। এবারে আমি একটু চুলে তেল দিয়ে দিলাম, নিয়ে এবারে স্নান করব। দুদিন ধরে না আমি না বেশিক্ষণ চুলে তেল না দিয়ে থাকতে পারি না। তো যাই হোক, চুলে তেল দিয়ে নিচ্ছি, এবারে স্নান করব।
তো এবারে স্নানে যাবো।
তো যাই, এবারে স্নানটা করে নিই, কেন কি জল থাকতে থাকতে আবার ঠাকুরের জন্য জল তুলতে হবে, ঠাকুর পুজো দিতে হবে। এই যে স্নানটা করে বেরোলাম, এই সময় যে কী শান্তি একটা, মানে আলাদাই ফ্রেশ ফ্রেশ ব্যাপার লাগে। আর গরমকালে তো একদম তোমরা জানোই। তো এই যে ঠাকুরের থালা বাসন, আর ঠাকুরের থালা বাসনটা ধুয়ে নেবো। আর এইদিকে ঠাম্মা এসছে, ঠাম্মার এক একদিন এক এক রকম বুদ্ধি, বলে জানলা দিয়ে মশা ঢোকে, এই নেটটাকে লাগিয়ে দিই। তো যাই হোক, আমি থালা বাসন ধুয়ে নিলাম। আর ফুলগুলো দেখেছো একটু বেলা হয়ে গেছে বলে কেমন শুকিয়ে গেছে। এবার ঠাকুর পুজো দিয়ে নিই। আর এখন যা গরম পড়ছে গাছে শুকিয়ে যাচ্ছে, তো প্রতিদিন একটু করে গাছে জল না দিলে হয় না। তো এই যে আমার মিকো আর ঠাম্মা ফ্যান চালায়নি কেন দেখো।
ফ্যান চালাওনি কেন?
আসলে আমার রাজার কিছু চালাইতে আমার কষ্ট লাগে।
বাবা,
অনেকে রাজা কারেন্ট দেখি, আমি যদি পারি দেখি কিছু দেবো। আরে
আর এই মিকোটাকে দুপুরে প্রতিদিন খাইয়ে দিতে হয়, রাত্রেবেলাও প্রায় প্রায় খাইয়ে দিতে হয়। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর ওই সকালে একটু ডাল সেদ্ধ করেছিলাম, একটু ডাল, তো এই ডাল ভাত একদম পুরো গুলিয়ে ওকে খাওয়াতে হবে। দেখো প্রতিটা দিন ওকে আমার খাইয়ে দিতে হয়। আর এমনি আমি ইচ্ছে করেই খাওয়াই, কেন কি দুবেলা তো মাংস খাওয়া ভালো না, আর ও না মানে মেটে দিয়ে ভাত খায়, তো সেই জন্য আমি একবার চেষ্টা করি ওকে গুলিয়ে শুধু ভাত খাওয়াতে, কখনো সবজি দিয়ে গুলিয়ে খাওয়াই, নাহলে ওর পেটে সমস্যা হবে। তো এই যে আমার লাট সাহেবের ছেলেকে একদম পুরো চামচিতে বসিয়ে বসিয়ে খাইয়ে দিতে হয়। তো ওকে খাওয়ানোর পর আমি খাবো। তো তোমাদেরকে আগেই বললাম আজ পান্তা ভাত খাবো, নিয়ে নিয়েছি লেবু, লঙ্কা, ডিমের অমলেট আর ওই লাউটা একটুখানি বানিয়ে নিয়েছিলাম। তো আমি এবারে ভাতটা খেয়ে নিই। আর এই গরমকালে না পান্তা ভাতটা যে কী ভালো লাগে, আর এমনিও ভালো লাগে। যখন আমি বাড়িতে ছিলাম, আমাদের তো মাছের ব্যবসা, তো মা কী করতো, মাছ ভাজা করতো, মাখা করতো বা কখনো কোনো সবজি করতো। এখন আমি খুব মিস করি, কেন কি বাড়িতে খেতাম না, আর এখন মনে হয় যদি পেতাম মায়ের হাতের রান্না। তো যাই হোক, এই যে ঠাম্মা ঘুমিয়ে পড়েছে, আমি খেয়ে টেয়ে আস্তে আস্তে, আর আমি নিচে শোবো কেন উপরে আমার গরম লাগছিলো, আর আমি একটা জলের বোতল নিয়ে এসেছি। আর বসে থাকতে এবারে ফেসবুক ইনস্টা একটু ঘেঁটে নিলাম। তো নেওয়ার পরে তখন 5:30 5:45 বেজে গেছে। তো ঠাম্মাকে চা করে দেবো, তো এখানে চা করলাম, ঠাম্মার আমি খাবো। তো এবারে তোমরা এই যে ফিল্টার কফি, এটা কারা কারা ইউজ করেছো আর জানলে প্লিজ আমাকে বলবে, কোনো ইজি কোনো প্রসেস থাকলে ইউজ করার মতন। তো আমি নর্মালি কী করেছি, আমি এমনি চায়ের মতো নামানোর আগে একটু দিয়ে এবারে সেঁকনিতে ছেঁকে নিয়েছি। আর ঠাম্মা জানো তো চিনি প্রচুর বেশি খায়, আর আমি চিনি খাই না, চিনিটাকে আমি একদম অ্যাভয়েড করার চেষ্টা করি, কখনো ইচ্ছে হলে একটুখানি চিনি খাই। তো এখানে ঠাম্মাকে বেশি করে আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ ওনার যে কোনো কিছুতে একটু যদি মিষ্টি হয়ে যায় আর একটু যদি চিংড়ি হয়ে যায়, ঠাম্মা যে কী পছন্দ করে। আর এই দেখো আমার মিকো, আর এই যে চলে এসছে গরম গরম কফি। ঠাম্মা দেখো ঝিমাচ্ছে এখনও। তো চলো এখানে আমি আর ঠাম্মা বসে বসে গল্প করছি, এবারে কফিটা খাবো। আজকে জানো তো বিস্কুট শেষ হয়ে গেছে, ওকে বললাম যে বিস্কুট নিয়ে আসবে। তো ঠাম্মাকে বললাম ঠাম্মা বিস্কুট কিন্তু শেষ হয়ে গেছে। ঠাম্মা বললো ও বিস্কুট আমি খাই না। ঠাম্মা একটু মানে কি বলবো, ওই কখনো তোমাদের ঠাম্মার ভাষা শোনাবো, বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো যাই হোক, তারপরে ঠাম্মা চা খেলো, আর আমি বললাম ঠাম্মাকে তাহলে একটু মুড়ি খাও, একটু মুড়ি ভাজা করি। একা একা জানো তো একা থাকি তো ভালো লাগে না কিছু করে খেতে, ঠাম্মা থাকলে তাও একটু কখনো সখনো একটু করে খাওয়া হয়। তো ঠাম্মা বললাম তুমি একটু বসো, আমি একটু তাহলে মুড়িটা ভাজা করি, তারপরে দুজন মিলে খাই। ঠাম্মা তো খামনা খামনা করে, তাই বললাম তুমি বসো তো। তো এরকমভাবে ভাজা খেতে কার কার ভালো লাগে জানিও, আমার তো খুবই ভালো লাগে।
আজকাল বোঠান এমন সব রান্না করছে, পাশের বাড়িতে আমরা তো গন্ধ শুকেই পেট ভরাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কত বড়ি, এত বড়ি আমি খাবো না।
খাও, এটা তোমার, এটা আমার।
আরে না, ওইটা দাও, আমি এত খাবো না।
হ্যাঁ, ওটা তুমি নাও, খাবে খাবে নাও।
আর তোমাদেরকে বললাম আমার কার্টুন দেখতে খুব ভালো লাগে, এই ঠাম্মার ঝুড়ি, গোপাল ভাঁড়, এইসব টাইপ কার্টুন আমি খুব পছন্দ করি। তো আমি কার্টুন দেখছিলাম, আর ঠাম্মাও ওকেও দেখছিল, মানে ঠাম্মাকেও বললাম দেখো ভাল লাগে। তো এবারে ঠাম্মা গান শুনছিল। আর এই হলো আজকে আমার সন্ধ্যা পর্যন্ত সারাদিন যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে please like comment share and subscribe করে দিও, আর আমার ফেসবুকে ফলো করে দিও, আর ইউটিউবে আমার নাম আছে Manali Bairagi vlog, তো এই ইউটিউবটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সবাই খুব খুব ভালো থেকো। তো আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, গরমে বেশি বেশি করে সবাই জল খাবে, বাইরে কম বেরোবে চেষ্টা করবে।